صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. وقال النبي صلى الله تعالى عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي صلى الله تعالى عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. জবান খুলে পড়ুন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। अजी रसूल खुदा तेरा घर में आया हूँ, अजी रसूल खुदा तेरा घर में आया हूँ, उम्मत के लिए जिस नबी रोने वाला हूँ। बलगल उला बे कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। जिस नबी बद का गठड़ी शेर पार लाया हो, ऐसा का नबी पर जन, ऐसा का नबी पर जन कुर्बान करने वाला हो। बलगल उला बे कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাইডে লোক বসছেন বেশি, এই সাইডে কম। সামনের ফাঁকা জায়গাগুলো পুরো করে বসেন। স্যান্ডেল জুতো হাতে করেই নিয়ে আসেন, সুন্নত আদায় হবে, 100 শহীদের সওয়াব পাবেন, 100 শহীদের সওয়াব পাবেন। সুন্নত তরিকায় বসেন, আসেন, সামনের ফাঁকা জায়গাগুলো পুরো করেন, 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 তাড়াতাড়ি করেন, জিকির করেন আর আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসেন বাবা, আসেন। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আফি শাফি হুয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা হ্যান্ডবিল ট্যান্ডবিল তো দেখি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। মুআজ্জাজ মুহতারাম সাহেব সদর, দিগার হযরতে উলামায়ে কেরাম, ফুজালা ইজাম, শ্রদ্ধে মুরব্বিয়ান, অরুণ প্রাতের তরুণ দল, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবলা সরলা সুশীলা আবেদা জাহগয়া মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের শাহী দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আদর করে মহাব্বত করে ভরতপুর মদিনাতুল উলুম না, মদিনাতুল উলুম কওমি মাদ্রাসা চত্বরে বিগত একটি বৎসর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আবার এই মাহফিলে জান্নাতের বাগানে কবুল করলেন, আসা ও বসার জন্য তৌফিক দান করলেন। বিদায় শুকরিয়া তান মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। সবাই একটু জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সত্য না মিথ্যা? কথা কয় না, দেখেন কথা কয় না। সবাই আওয়াজ দিয়ে বলেন, মিথ্যা না সত্য? সত্য। আল্লাহ ওয়াদা করেছেন, যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাদের জন্য নিয়ামতকে বাড়ায় দিবেন। আর যারা নাকি নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, নাশুকুর গুজার হবে, নিয়ামতকে অস্বীকার করবে, কুফার করবে, আল্লাহ তাদের জন্য নিয়ামতকে ছিনায় নিবেন। কঠিন আযাব, শক্ত আযাব। ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই তাদের জন্য শক্ত আযাবের ব্যবস্থা রাখছেন। নাউজুবিল্লাহ বলেন একটু আওয়াজ দিয়া। এই যারা কথা কন তারা একটু সামনে এসে বসেন, সামনের দিকে আসেন। যারা একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতেছেন, সামনে আসেন। ওই সাইড থেকে বলা ভালো লাগে না। আসলে মানুষ গাফেল হয়ে গেছে, গাফেল। কথা বলেন ঠিক না বাকি? গান শোনে, সিনেমা দেখে, এখন তো ঘরের মধ্যেই সিনেমা। কথা বলেন না ঠিক না বা ঠিক? এখন আর টিভি দেখা লাগে না, মোবাইলের মধ্যেই সব দেখা যায়। মানুষগুলো কেই যেন হয়ে গেছে মানুষের, হ্যাঁ, মানুষের যেন কি হয়ে গেছে, সারা রাত মোবাইল টেপে, ফজরের নামাজের আগে ঘুমায়। কথা কন ঠিক কিনা? নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সহিহ বুঝ দান করেন, আমিন বলেন। আমাদের নবী আখেরি নবী, আমাদের নবী আখেরি পয়গম্বর, আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া, আমাদের নবী নবীগণেরও নবী। চিৎকার দিয়ে মারহাবা বলেন। যেই নবীকে সৃষ্টি না করলে এ ধরাধামের চেহারা আমরা দেখতে পাইতাম না, এখানে আসার তৌফিক আমাদের হইতো না। সেই নবীর উম্মাত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। বিদায় শুকরিয়া তান আর একটা বার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা, নবী কেমন নবী?
মা আমেনা বলেন, আমি যখন রাত্রিবেলায় শুয়ে আছি, রাত্রিবেলায় স্বপ্ন দেখলাম, আমি স্বপ্ন দেখলাম একজন বৃদ্ধ মানুষ আমার ঘরের মধ্যে লাঠি ভর দিয়া প্রবেশ করতেছে, সাদা পাঞ্জাবি গায়ে, মাথায় সাদা পাগড়ি। আমাকে জিজ্ঞেস করে, আমেনা, ও আমেনা, নসিব তোমার খুলে গেছে, মাওলা দরবারে শুকরিয়া আদায় করিও। কি শুকরিয়া আদায় করব? আজকে রাত্রিতে তোমাদের স্বামী স্ত্রী মোজামিয়াত করেছ, এই মোজামিয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গর্ভে একজন সন্তান দান করলেন। এই সন্তান হবে আখেরি পয়গাম্বর। বাবা আমার, দোস্তরা আমার, মা আমেনা জিজ্ঞেস করলেন, আপনি কে? আমাকে সুসংবাদ জানানোর জন্য এসেছেন? বলে, আমি হলাম তোমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আমি তোমাকে সুসংবাদ শোনানোর জন্য এসেছি। আমেনা, খবরদার, পেটে যেন আখেরি পয়গাম্বরকে কষ্ট দিও না। আমি যখন ঘুম ভেঙে গেল, স্বামী আব্দুল্লাহকে তালাশ করি, দেখি বেডে নাই, কোথায় যেন গেছে। আমার স্বামী আব্দুল্লাহ আমার পাশে নাই। সুবহে সাদেক হয়ে গেল।